তার অবদান রাখবে। একজন ছাত্র তার পড়াশোনা শেষে তার নির্দিষ্ট পেশায় যোগদান করে দেশের জন্য অবদান রাখবে।
ডিএমপি লালবাগ বিভাগের কোতোয়ালি থানা ও সূত্রাপুর থানার যৌথ আয়োজনে শনিবার রাতে কোতোয়ালি থানার দ্বিতীয় তলার হলরুমে নাগরিক কমিটি ও স্থানীয় জনগণের সাথে অপরাধ দমন সংক্রান্ত মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় সহকারী কমিশনার কোতোয়ালি জোনের ফজলুল হক, কোতোয়ালি থানার অফিসার ইনচার্জ ইয়াসিন শিকদার, সূত্রাপুর থানার officer in charge Saiful, patrol inspector S M Sobhan বক্তব্য রাখেন। তারা বলেন, বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য সমাজের সকল শ্রেণী পেশার মানুষের সচেতন থাকতে হবে।
কোতোয়ালি সাহেব পর্যন্ত আসতে আসতে যা যা বলার ছিল সব বলা শেষ হয়ে গেছে। আমি খুব চমৎকারভাবে আপনারা প্রত্যেকেই আপনাদের সমস্যা এবং সমাধান, আপনারা নিজেরাই সমস্যা বলছেন, নিজেরাই সমাধান দিয়ে দিচ্ছেন,
পুনরায় যেন গাজীপুরের মতন ঘটনা না ঘটে। মতবিনিময় সভায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়, কবি নজরুল ইসলাম সরকারি কলেজ ও সোহরাওয়ার্দী কলেজের ছাত্র সমন্বয়ক, ছাত্রদল, ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, কোতোয়ালি থানায় বিএনপির সাবেক সভাপতি হায়দার আলী বাবলা ও সাবেক সাধারণ সম্পাদক আনোয়ারুল আজিম বক্তব্য রাখেন।
তার অবদান রাখবে। একজন ছাত্র তার পড়াশোনা শেষে তার নির্দিষ্ট পেশায় যোগদান করে দেশের জন্য অবদান রাখবে। আমরা সবাই যখন দশ আঙুল ছাড়া একটা আঙুল বাদ দিয়ে দেখেন আপনার কার্যক্রম ঠিকভাবে হয় কিনা।
পুরান ঢাকা সাংবাদিক ফোরামের সহসভাপতি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান মোস্তাক বলেন, অপরাধী সে যেই হোক সে অপরাধী, তাকে আইনের আওতায় এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। মতবিনিময় সভায় সংক্ষিপ্ত বক্তব্য রাখেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রদল সভাপতি আসলাম, ছাত্রদল বর্তমান কমিটির আহ্বায়ক মেহেদী হাসান হিমেল, সদস্য সচিব শামসুল আরেফিন মাহবুব আলম, রবিউল হাসান শাওন, সূত্রাপুর থানার জামাতে আমির মোহাম্মদ রবিউল ইসলাম, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক মোহাম্মদ রিয়াজুল ইসলাম, কবি নজরুল কলেজের ছাত্র শিবিরের সভাপতি বায়েজিদ মাহমুদ, সূত্রাপুর থানা ছাত্র শিবিরের সেক্রেটারি মোহাম্মদ মানসুর, ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, জুলাই আগস্টের বিপ্লবের চেতনা যেন কোনোভাবেই নষ্ট না হয়। তারা ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসররা যেন দেশে কোনো রকম অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে না পারে সেদিকে সবাইকে সজাগ থাকার আহ্বান জানানো হয়। কোতোয়ালি জোনের সহকারী কমিশনার ফজলুল হক বলেন, জনগণের জানমালের ক্ষয়ক্ষতি রক্ষায় পুলিশ সবসময় প্রস্তুত রয়েছেন। কোতোয়ালি থানার অফিসার ইনচার্জ ইয়াসিন শিকদার বলেন, আপনারা যে কোনো বিষয়ে পুলিশকে সহায়তা করুন। তিনি বলেন, সবাই আপনারা সচেতন, সকলকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসরদের যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় ঐক্যবদ্ধ থাকতে হবে। সূত্রাপুর থানার অফিসার ইনচার্জ সাইফুল ইসলাম বলেন, আমি দায়িত্ব নেওয়ার পর থেকে অসংখ্য ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসরদের আইনের আওতায় আনতে পেরেছি। সকল ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ এক হয়ে মোর্চা গঠন করার আহ্বান করেন।
আমি বরিশালের বরিশালের জাতীয়তাবাদ আমি বাংলাদেশের মানুষ।
ঢাকা থেকে আতিকুর রহমানের রিপোর্ট।
ওসি কোতোয়ালি সাহেব পর্যন্ত আসতে আসতে যা যা বলার ছিল সব বলা শেষ হয়ে গেছে। খুব চমৎকারভাবে আপনারা প্রত্যেকেই আপনাদের সমস্যা এবং সমাধান, আপনারা নিজেরাই সমস্যা বলছেন, নিজেরাই সমাধান দিয়ে দিচ্ছেন।